হতা গার শুন আছে আর আগে টিয়া সিটাং দি নাকি?
অসহায় মানুষের রক্ত ঘাম জড়ানো টাকা জমা রেখেছিল একটি লোভনীয় প্রতিশ্রুতির আশায়। টাকা ডাবল হবে, পাওয়া যাবে মোটা অঙ্কের টাকা। কিন্তু সেই টাকা এখন নেই, নেই কোনো গ্যারান্টি। কক্সবাজার জুড়ে ভয়ঙ্কর ইন্স্যুরেন্সের ফাঁদে জড়িয়ে পড়েছে হাজারো মানুষ। আমাদের কাছে ফোন আসে একজন ভুক্তভোগীর। কান্না স্বরে জানালেন, দীর্ঘ বছরের জমানো টাকার কোনো হদিস পাচ্ছেন না তিনি।
আচ্ছা, আপনারা আমাদের অফিসে আসেন, আমরা আপনাদেরকে কি সাহায্য করতে পারি দেখি।
এমন অভিযোগের ভিত্তিতে অনুসন্ধানে নামে টিম টেলিগ্রাম। তথাকথিত ইন্স্যুরেন্স অফিসে গিয়ে দেখা গেল এটি অফিস নয়, বরং অপরিচ্ছন্ন কোনো গোপন আস্তানা। অথচ এখানেই ডুবে গেছে হাজারো মানুষের কোটি কোটি টাকা। এই ব্যক্তির নাম আক্তার। প্রথমে নিজেকে কেশিয়ার, পরে পরিচয় দেন তিনি অফিস সহকারী। এক পর্যায়ে চাপের মুখে কল দেন সুরত আলম নামে একজনকে। এবার আমাদের সাথে কথা হয় সেই সুরত আলমের। তার দাবি, তিনি ইন্স্যুরেন্সের কেউ নন। কিন্তু সত্যি যদি তিনি এখানকার কেউ না হন, তবে কেন অফিসে থাকা আক্তার তাকে ম্যানেজার পরিচয়ে কল দিলেন? ফোনালাপের এক পর্যায়ে উত্তেজিত হয়ে তিনি পরিচয় দিলেন তিনি একটি প্রভাবশালী রাজনৈতিক দলের নেতা।
কক্সবাজার পৌর বিদ্যুৎ দপ্তর সম্পাদক, আপনি ওখানে এসে আমার সাথে কথা বলবেন। আমার কোনো বক্তব্য নেই, আপনি এখানে সাথে যোগাযোগ করেন। আপনি আপনি তাকে এখানে সাথে যোগাযোগ করেন, আমি দায়িত্বে নাই। আজকে পাঁচটা বাজে বিএনপি অফিসের সামনে আসবেন, আপনার সাথে আমি কথা বলবো। কক্সবাজার পৌর বিদ্যুৎ দপ্তর সম্পাদক, আপনি ওখানে এসে আমার সাথে কথা বলবেন। আপনি কি আপনি কি তার ম্যান্ডেটরি দিতে পারবেন এখানে কি হয়েছে না হয়েছে?
এদিকে ভুক্তভোগীরা বলছেন, গ্রামে গ্রামে গিয়ে রঙিন স্বপ্ন দেখিয়ে টাকা আদায় করেন এক শ্রেণীর কমিশন ভিত্তিক কর্মচারী, আর তাদের ফাঁদে পড়ে নিঃস্ব হয়ে যাচ্ছেন হাজার হাজার মানুষ।
দুই হাজার পনেরো সালত এফডিআর করছি পপুলার লাইফ ইন্স্যুরেন্স এক লাখ পঞ্চাশ হাজার টাকা। এখন শেষ আট বছরই করছি, শেষ হয়ে যায় প্রায় দুই বছর পার হয়ে গিয়ে আর টিয়া না হয়।
হতা গার শুন আছে আর আগে টিয়া সিটাং দি নাকি? অনার কর্মী টিয়া লইন না? হ্যাঁ, তো টিয়া হলে সিটাং দিতে আর সিটাং হলে তাহলে না না আর অত মহিলা সিটাং দেখাই হতে টাকা নেন না আপনি?
ম্যানেজারের কাছে সিটা সিটা হতে হারি ও হো টাকাটা দিচ্ছি আমরা,
তা আমাদেরকে এক বছর কি বলছেন? আমাদেরকে এক বছর কি বলছেন আপনি?
টাকাটা।
আবার একটা ওনাকে চিটাঙ্গা নাকি নম্বর দিছে, ওনাকে আমার শাশুড়ি রে চিটাঙ্গা ফোন দিলে এখানে কি করছিস, চিটাঙ্গা ফোন দিছে, এখানে কিসের টাকা, এখানে কোনো কাজ নেই, নম্বরটা কেটে দে, নম্বরটা বাবা কেটে দে। আমি দুটা করছি আমার আমার ননদিনী বিয়া দেওয়ার জন্য, একটাও টাকা দেই নাই।
আর আর গুলগান লাইফের মাঝে ডাবল লাভ হইব হই মানে মাসে মাসে টিয়া জমাই দশ বছর চলাই মাসে দুশো দশ বছর চলাই আর হাবছনে গছাই দিয়ে আর গছাই দেওয়ানোর পরে ইয়া চার বছর পাঁচ বছর ফুরাই গিয়ে আর আর টিয়া হচ্ছে না।
বারো বছর চলাই, বারো বছর চলাই বাদে তারপরে আর আর ডকুমেন্ট পত্র বেকিন যাই জমা দি ফেলাই লগতে পপুলার লাইফ ইন্স্যুরেন্স মাঝে কক্সবাজার বাজার গাড়া এটা জমা দিয়ে দেবা আজিয়া দুই বছর আজিয়া হালিয়া দিব হোহেন আর আর এখন বারে বারে রাখে ওনারা তো আর এই গরিব গন্ডা মাইনষে বিচার গান চাই।
দুয়া ছেলে মেয়ে আছে, উনর লেখাপড়া গরা ফরে, কাজকর্ম গরে হাই হাই, কিছু হাই কিছু, এডে গিয়া চলাই, টিয়া চলাই ডিপিএসর মাঝে। ঠেঙ্গরি গরি আঁরে শকত হইয়ে দে, তুমি বারোশো পঁচাত্তর টিয়া গরি তুলো, তুমি গরিব মানুষ, বারোশো পঁচাত্তর টিয়া গরি চলাই বাদে তোঁয়ারে আরাম যাইবো দে তিরিশ হাজার, লাভ দিব দে বিশ হাজার, পঞ্চাশ হাজার মোট তোঁয়ারে বারো বছর ফুরাইলে লাভ দিব। অফিসর মাঝে তিন চারবার গিয়ে। ইতারা ন চিনে হঅ দেরি।
দর্শক, মেঘনা, গোল্ডেন কিংবা পপুলার, এসব লাইফ ইন্স্যুরেন্সগুলোর নাম আলাদা হলেও ফাঁদ কিন্তু একই। ভুক্তভোগীদের টাকা হাতিয়ে অফিস গুটিয়ে নেয়াই যেন তাদের নেশা।
যতটুকু জানি হয়তো কক্সবাজারে মনে হয় নাই। তো মানে অনেক ভুক্তভোগীরা আসে, প্রতিনিয়ত জিজ্ঞেস করে, মানে এখানে মেঘনা লাইফ ইন্স্যুরেন্স ছিল, এখন কোথায়? তাহলে আমি ওনাদের যতটুকু সম্ভব বলি, আপনারা হয়তো খোঁজখবর নিয়ে দেখেন, মনে হয় এখানে নাই। কারণ সে যারা ভুক্তভোগী, যারা প্রতিনিয়ত ওইখানে মানে অ্যাকাউন্ট অ্যাকাউন্ট করছে, যা হ্যাঁ হ্যাঁ টাকা পায়, কারো আপনার পঞ্চাশ হাজার, কারো এক লাখ, কারো দুই তিন লাখও পার হয়ে গেছে এরকমই। তাদের অ্যাকাউন্ট করে যত সবাই কিন্তু মানে গরিব দুঃখী মানুষের কাছ থেকে করে।
হাজারো মানুষের স্বপ্ন আর ভবিষ্যৎ ডুবে গেছে এই প্রতারণার সাগরে। প্রশ্ন একটাই, অসহায় এই মানুষগুলো কি কখনো ফেরত পাবে তাদের কষ্টের টাকা, নাকি ইন্স্যুরেন্সের এই কালো ফাঁদে হারিয়ে যাবে তাদের জীবনভরের সঞ্চয়? ডেস্ক রিপোর্ট, টেলিগ্রাম নিউজ, কক্সবাজার।